নিবেদিত সিক্রেট বিউটি এক্সপার্ট অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আছি আমি নুসরাত জাহান, এবং আজ আমরা রেসিপি এপিসোড নিয়ে চলে এসেছি। একদম বলা যেতে পারে যে যারা নিজেকে সুন্দর করে তুলতে চান এবং সৌন্দর্য যারা ভালোবাসেন তাদের জন্য নিঃসন্দেহে এই অনুষ্ঠান একটি ভিন্ন রকম অনুষ্ঠান হতে চলেছে। কারণ হচ্ছে যে আমরা সবসময়ই এত ব্যস্ত লাইফ লিড করি যে কারণে বিউটি পার্লারে যে অনেক সময় বসে থাকার সময় হয় না, বা চট করে আপনি একটি সলিউশন চাচ্ছেন সেটা আপনি পাচ্ছেন না। তো এই যে ছোটখাটো সমস্যাগুলো কিভাবে আপনারা সমাধান করতে পারেন সে কারণেই বলা যেতে পারে যে আমরা আমাদের যারা সিক্রেট বিউটি এক্সপার্ট আছে সেই সকল প্রতিযোগীদেরকে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি এবং তাদের ইউনিক এবং ইন্টারেস্টিং রেসিপিগুলো তারা আমাদের সাথে শেয়ার করছে। আপনারাও দেখে নিচ্ছেন যে কিভাবে বাড়িতে বসেই ঘরোয়া উপায়ে আমরা স্কিন এবং হেয়ারের কেয়ার করতে পারি। সো স্কিন এবং হেয়ারের কেয়ার করতে গেলে যে সকল জিনিসপত্র দরকার বা যে ইনগ্রিডিয়েন্টস গুলো দরকার মোটামুটি আমাদের হাতের নাগালেই থাকে। আর মেয়ে হিসেবে আমরা যারা আছি সবাই এই ব্যাপারটাতে একটু সচেতন। আমরা সবসময় চাই যে একটু প্রেজেন্টেবল থাকতে, নিজেকে একটু পরিপাটি করে রাখতে, গুছিয়ে রাখতে। সো প্রত্যেক পর্বে আমাদের সাথে একজন করে প্রতিযোগী থাকেন, তিনি তার নিজের বানানো রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরেন। আজকের এই পর্বে আমার সাথে প্রতিযোগী হিসেবে আছেন সঞ্জিদা আক্তার। আসসালামু আলাইকুম আপু, স্বাগত আপনাকে। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু। জি আপু ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছি। আপনার আমার ড্রেসের কালার কিন্তু এক, আপনি কি এটা খেয়াল করেছেন?
হ্যাঁ সত্যি তো, হ্যাঁ অবশ্যই।
আমাদের মনের কত মিল যে দেখুন আমাদের ড্রেসের কালারটা মিলে গেছে। So sweet. কত বছরের ক্যারিয়ার?
আমার আপু চোদ্দ বছরের ক্যারিয়ার, তো এর মধ্যে আমার পার্লারটা দেওয়া হয়েছে চার বছর, চার বছর শেষ হয়ে পাঁচ বছরে পড়লো।
হুম হুম
আর এর আগে আমি বাসায় টুকিটাকি কাজ করেছি, হোম সার্ভিস দিয়েছি।
আচ্ছা, হুম হুম হোম সার্ভিস গুলোতে কেমন সাড়া পেয়েছেন?
আলহামদুলিল্লাহ হোম সার্ভিসগুলোতে আমি অনেক সাড়া পেয়েছি। তাদের অনুপ্রেরণায় আজকে আমি এত দূর আসতে পারছি। মানে হোম সার্ভিস দেওয়ার পরে ওনারাই বলছে যে আপু আপনি কেন একটা পার্লার দিচ্ছেন না, কেন আপনি এখানে একটা পার্লার হচ্ছেন, আমাদের আমাদের তো আশেপাশে কোনো পার্লার নেই, আপনি দিলে আমাদের জন্য খুব ভালো হয়।
হুম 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 জি, বাহ,
তো তাদের অনুপ্রেরণায় আর আমার হাজবেন্ডের অনুপ্রেরণা ছিল অনেক, সে আমাকে অনেক সাপোর্ট করছে।
যে ভাইয়া যে অনেক সাপোর্ট দিয়েছে আপনাকে, এটাই আমাদের কাছে সব থেকে আনন্দের বিষয়।
হ্যাঁ
কারণ হচ্ছে আফটার মানে যেটা হয় যে ম্যারিড লাইফে যে যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে আমাদের যে হিমশিম খাওয়ার বিষয়টা ফেস করতে হয়, এটা সবার ক্ষেত্রেই হয়তো থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো সেখানে হাজবেন্ড যদি একটু সাপোর্টিভ হয়, আমার কাছে মনে হয় যে ওয়াইফের সামনে এগিয়ে যাওয়াটা অনেক বেশি সহজ হয়ে যায়।
সহজ হয়ে যায়।
তো আজকে আপনি আমাদেরকে কোন দুটো রেসিপি দেখাবেন? আমরা প্রথমে হেয়ারেরটা দেখবো নাকি প্রথমে স্কিনেরটা দেখবো?
প্রথমে আমি আপনাদের স্কিনেরটা দেখাচ্ছি, যেটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো।
আচ্ছা,
আমরা অনেক সময় হুট করে পার্লার চলে যেতে পারি না, বাসায় যেন আমরা কিছু একটা করে একটু নিজেকে প্রিপেয়ার করতে পারি।
হুম হুম আচ্ছা আপু, আপনার নিজের স্কিনটাও আমি দেখছি মাশাআল্লাহ সুন্দর এবং আপনি খুবই হালকা, খুবই সামান্য মেকআপ ব্যবহার করেছেন।
তো
সো নিজের স্কিন কেয়ারটা কিভাবে করা হয়?
আমার নিজের স্কিনটা এভাবে কেয়ার করা হয় আপু যে হয়তো মাসে একটা ফেসিয়াল নিলাম বা নিজের ইচ্ছে মতো বাসায় ঘরোয়াভাবে একটা প্যাক বানিয়ে নিলাম।
হুম হুম হুম
আর আপনাদের মমতাজ হার্বাল তো আছেই আমাদের স্কিন কেয়ারের জন্য।
সহজ সমাধান একদম।
হ্যাঁ, তো আমি একটু আজকে দেখাচ্ছি একটা সিক্রেট হেয়ার প্যাক।
আচ্ছা, হুম হুম
এটা আমি প্রথমে নিচ্ছি দু কাপ, হ্যাঁ ফেস প্যাক
ফেস প্যাক দেখছি আমরা প্রথমে, আমরা তারপরে হেয়ার প্যাকটা দেখবো। সো ফেস প্যাকের জন্য আপনি মুলতানি মাটি নিচ্ছেন।
মুলতানি মাটি নিচ্ছি।
মুলতানি মাটিটা আপনি কেন ব্যবহার করছেন আপনার ফেস প্যাকে একটু বলবেন?
আপু ফেস প্যাকে মুলতানি মাটিটা আমাদের স্কিনটাকে খুবই কার্যকর, খুবই ভালো ফেস প্যাকের মানে স্কিনের জন্য।
হুম হুম আচ্ছা, হুম হুম
স্কিনে কোনো ধুলা ময়লা থাকলে বা সব মেডিসিন একত্র করে এটা দিলে স্কিনটা ব্রাইটনেস বাড়ে।
একদম।
হ্যাঁ,
এবং যাদের অনেক বেশি অয়েলি স্কিন আছে, মুলতানি মাটি নিয়মিত ব্যবহার করলে স্কিনের অয়েলটা অনেক বেশি কমে যায় এবং হচ্ছে মুলতানি মাটির ভেতরে এমন কিছু উপাদান রয়েছে এবং আমাদের এই মুলতানি প্যাকটার মধ্যে আরো অনেকগুলো ভেষজ উপাদান একসাথে মিশ্রিত আছে।
স্কিন তাদের জন্য হ্যাঁ কমে যায়। হ্যাঁ, আর মমতাজের মুলতানি প্যাক এটার তো কোনো তুলনাই হয় না, আমি সবসময় এটা দিয়ে কাজ করি।
একদম। এবং হুম হুম আর হচ্ছে যে যাদের পিম্পলস এর সমস্যা হয়, আচ্ছা কি নিচ্ছেন এটা আপু?
এখানে আমি নিচ্ছি শঙ্খ পাউডার। শঙ্খ পাউডার, হ্যাঁ এটা হয়তো আমাদের সবার ঘরে থাকে না, তারপরেও এটা বাহিরে সব জায়গায় কিনতে পাওয়া যায়।
শঙ্খ পাউডার। আচ্ছা, শঙ্খ পাউডারটা কেন দিচ্ছেন?
এটা মমতাজেরটাও নিতে পারে।
হুম হুম
তবে শঙ্খ পাউডারটা হলো স্কিনে যদি আপনার কোনো র্যাশ থাকে বা ব্রণের কোনো সমস্যা থাকে, এই মুলতানি মাটিটা ওটার কাজ করে।
হুম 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 আচ্ছা, মানে যে কোনো পিম্পলস বা ব্রণের সমস্যা হলে আমরা শঙ্খ পাউডার ব্যবহার করতে পারি।
হ্যাঁ, পিম্পলসের জন্য, হ্যাঁ সমস্যার জন্য এটা দিতে পারে। হ্যাঁ,
শঙ্খ পাউডার কি ব্রাইটেনিং এর কাজ করে?
শঙ্খ পাউডার হ্যাঁ ব্রাইটিং এর জন্য দেওয়া যায়।
মানে আমি যতটুকু জানি যে স্পট গুলো রিমুভ করতে হেল্প করে এবং বেশ উজ্জ্বলতার কাজটাও করে শঙ্খ পাউডার।
হ্যাঁ হ্যাঁ কাজটাও করে। হ্যাঁ,
এটি কি আসলে কোন শঙ্খ পাউডার বলুন তো? মানে যে কোনো শঙ্খ নাকি যে এই যে আমাদের বৌদিরা যে শাখা পড়ে সেই শাখার ডাস্ট গুলো?
না না না, এটা হলো গিয়া আপনাদের মমতাজেরই একটা শঙ্খ পাউডার আছে, ওইটা যে কোনো কসমেটিকের দোকানে গিয়ে বললেই হবে যে শঙ্খ পাউডার দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শঙ্খ পাউডার জিনিসটা মেনলি আসলে কি থেকে তৈরি হয় এটা আমার জানার খুব ইচ্ছে।
আর এখানে আমি নিয়ে নিচ্ছি,
শঙ্খ পাউডার বলতে কি শামুক থেকেই তৈরি হয়?
আসলে এটা তো আপু যেটা সত্যি বলতে এটা আসলে আমি জানি না যে এটা কি থেকে তৈরি হয়, মানে এটা মূলত আমরা তো প্যাক প্যাকটা কিনে আনি, এখন ওইটা ওনারা বলতে পারবে, হ্যাঁ তারাই বলতে পারবে।
হুম হুম জি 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 আচ্ছা, কি দিয়ে যে তৈরি করে সেটা হয়তো যারা তৈরি করে তারাই জানেন। আচ্ছা, আর কি নিচ্ছি আমরা?
আর এখানে নিচ্ছি আপু টক দই।
টক দই দিচ্ছে। আপু টক দইটা ফেস প্যাকে কেন দিচ্ছে?
হুম,
ইউজুয়ালি আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখি যে হেয়ারের জন্য টক দইটা অনেক বেশি ব্যবহার করা হয়ে থাকে।
আপনার আমাদের যে এই যে সামনে শীত আসতেছে, এই শীতের মধ্যে দেখা যায় অনেকের স্কিনটা রুক্ষ হয়ে যায়,
হুম হুম
রুক্ষতার কারণে আপনার যদি টক দই আর মধুটা একসাথে মিক্স করে দেই তাহলে এটা স্কিনের জন্য খুবই ভালো হয়। হ্যাঁ, ময়শ্চারাইজার হিসেবে কাজ করে।
ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। আচ্ছা,
আমি এখানে টক দই নিলাম, এরপর আমি একটু নিয়ে নিচ্ছি মধু।
হুম হুম। আর টক দই আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়াতে হেল্প করে।
হ্যাঁ, হেল্প করে।
এটা খুব ভালো একটি বিষয় যে ব্লাড সার্কুলেশন যত বেশি বাড়ে তত আমাদের স্কিনে যে লাইন্স এবং রিঙ্কলস গুলো থাকে, দাগ ছোপ গুলো থাকে, আস্তে আস্তে মানে হচ্ছে যে হয় না যে একদম মলিন হয়ে যায় ত্বক রুক্ষ হতে হতে, এই বিষয়গুলো থেকে আমরা রিলিফ পেতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুক্ষ হতে হতে মুক্তি। হুম
আপনি গোলাপ জলটা দিয়ে নিতে পারেন, তাহলে আপনার গোলাতে একটু সুবিধা হবে। সো আমরা ব্যবহার করছি মমতাজ হার্বাল প্রোডাক্টস এর গোলাপি গোলাপ জল।
আপু, গোলাপ জলটাও কিন্তু স্কিনের জন্য খুব কার্যকরী।
আচ্ছা আপু, গোলাপ জলটা কি কি উপকার করে আমাদেরকে একটু জানাবেন, আমাদের দর্শক শ্রোতা যারা আছেন তাদের উদ্দেশ্যে।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলছি, গোলাপ জলটা আপনার মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, স্কিনের কোনো সমস্যা থাকলে ওইটাও দূর করে, তারপর আপনার অনেকের অয়েলি স্কিন সেটাও দূর করে গোলাপ জলে।
হুম হুম হ্যাঁ, এবং সান ট্যান হয়ে যায় অনেক সময়, আমরা রান্না করতে বা বাইরে যেতে দেখা যায় যে আমাদের স্কিনটা একটু ট্যান হয়ে যায়, একটু পোড়া ভাব চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে গোলাপ জল নিয়মিত ফেস প্যাকের সাথে ব্যবহার করলে আপনার হচ্ছে ট্যানটা রিমুভ হয়, এবং যে কারণে ট্যান রিমুভ হয় হওয়ার কারণে আমাদের স্কিনটা অনেক ব্রাইট দেখা যায় এবং ন্যাচারালি একটা পিঙ্ক গ্লো পাওয়া যায়।
ব্যবহার করলে সেটা দূর হয়, গ্লো পাওয়া যায়।
আচ্ছা, সো আপনি যতটুকু দরকার ততটুকু নিয়ে নিতে পারেন, এটাকে একটা ইউজেবল একটা টেক্সচার।
আমি অল্প অল্প করে আপু মিক্স করছি।
হ্যাঁ, কারণ একবারে বেশি দিয়ে দিলে খুব বেশি পাতলা হয়ে যাবে, আবার খুব বেশি ঘন হয়ে গেলে ফেসে লাগানো যাবে না।
হ্যাঁ, দিলে হ্যাঁ খুব বেশি হয়ে যাবে, ঘন হয়ে, হ্যাঁ হ্যাঁ, এর জন্য আমি একটু একটু করে তারপর দিচ্ছি।
হুম হুম
সপ্তাহে দু থেকে তিন দিন ফেস প্যাকটা ব্যবহার করলে আপু স্কিনটা খুবই ভালো থাকে।
হ্যাঁ, কারণ হচ্ছে যে আমাদের পার্লারে যে যে ট্রিটমেন্ট গুলো আমরা নেই বা যেই ফেসিয়াল হতে পারে বা ম্যাসাজ হতে পারে, সেটা তো আসলে দুদিন পর পর তিন দিন পর পর করা সম্ভব না, কারণ ওই প্রসিডিওর গুলো ঘন ঘন করলেও স্কিনের সমস্যা হবে, ওটাও একটা রুটিন মাফিক করতে হয়।
হ্যাঁ, না সমস্যা হবে, হুম, করতে হয়।
আচ্ছা, তো আমাদের আমাদের ফেস প্যাকটা কি হয়ে গেছে আপু?
হ্যাঁ, রেডি আপু,
আচ্ছা, তাহলে যেহেতু আমাদের ফেস প্যাকটা হয়ে গেছে, আমরা এবার ছোট্ট একটি বিরতি নেব, তারপরে এসে আপনার সাথে আরো গল্প করবো এবং হেয়ারের রেসিপিটা দেখে নেব।
ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত সিক্রেট বিউটি এক্সপার্ট অনুষ্ঠান। আপনাদের সঙ্গে আমি নুসরাত জাহান আছি এবং আমাদের সাথে প্রতিযোগী আছেন আজকে এ পর্বে সানজিদা আক্তার। এখন নেব ছোট্ট একটি বিরতি, দেখা হচ্ছে বিরতির পরে।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার সাথে আছে মমতাজ ফেসওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার সাথে আছে মমতাজ ফেসওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার সাথে আছে মমতাজ ফেসওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার সাথে আছে মমতাজ ফেসওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার সাথে আছে মমতাজ ফেসওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার সাথে আছে মমতাজ ফেসওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম।
তোমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি সাথে,
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয় তোমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি
মমতাজ কোন নাম্বার ওয়ান মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি
মমতাজ কোন নাম্বার ওয়ান মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি
মমতাজ কোন নাম্বার ওয়ান মেহেদি মানে
আপা,
এটাই
প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার।
প্রিয় দর্শক, বিরতির পর আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত সিক্রেট বিউটি এক্সপার্ট অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি নুসরাত জাহান এবং আজ আমাদের মাঝে প্রতিযোগী হিসেবে আছেন সানজিদা আক্তার। রেসিপি এপিসোডে তিনি আমাদেরকে সুন্দর দুটো রেসিপি তৈরি করে দেখাবেন। ইতিমধ্যে আপনাদেরকে আমরা ফেস প্যাকটি বানিয়ে দেখিয়েছি। এবার চলুন দেখে আসি আমাদের সানজিদা আপু কেমন হেয়ার প্যাক তৈরি করে। সানজিদা আপু, আরো একবার স্বাগত আপনাকে। কোন হেয়ার প্যাকটি, কি ধরনের হেয়ার প্যাকটি আমরা দেখবো আজকে?
আজকে আপু আমি একটা হেয়ার প্যাক দেখাবো যেটা আমাদের চুলের জন্য খুবই উপকারী, আর সেটা মেহেদি প্যাক, মেহেদি পাতা এবং আমলা পাউডার দিয়ে আমি তৈরি করব।
হুম হুম আচ্ছা,
আপনারা তো সবাই জানেন মেহেদি পাতা কতটা উপকারী চুলের জন্য।
হুম হুম হুম
তো আমি এখানে মেহেদি পাতা নিয়ে নিচ্ছি দুই চামচ পরিমাণ।
আচ্ছা, তো এইটাকে এটাকে কি আমরা বলতে পারি যে anti hair fall hair pack হবে?
আর হুম অবশ্যই
কারণ মেহেদি পাতা আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, প্লাস হচ্ছে যে চুলে সুন্দর ন্যাচারাল একটা কালার এনে দেয়, যে কারণে অনেকের হচ্ছে গ্রে হেয়ারের প্রবলেম থাকলে জাস্ট হচ্ছে হেনা প্যাক
অনেকের এখন হ্যাঁ এখন তো চুল পড়ার সমস্যাটা প্রায় সবারই সবারই এখন সেই ক্ষেত্রে আমরা বাড়িতে বসে একটু হলেও যেন নিজেদেরকে চুল পড়াটা হ্যাঁ যত্ন করতে পারি।
প্রচুর প্রচুর হুম হুম নিজেদের চুলের যত্নটা করতে পারি। আর ফেসের কেয়ারের সাথে সাথে
আর অনেক সময় দেখা যায় যে সব সময় তো পার্লারে যাওয়া যায় না, বাসায় বসে যেন অল্প সময়ের মধ্যে প্যাক বানিয়ে আমরা চুলটাকে নিজের মতো করতে পারি, হ্যাঁ সুন্দর রাখতে পারি।
হুম হুম সুন্দর রাখতে পারি।
সেজন্য আমরা প্রথমে নিয়ে নিলাম আমরা মেহেদি পাতার গুঁড়োটা, এরপর হ্যাঁ এরপর আমলা পাউডার।
আচ্ছা, সো মমতাজ হার্বাল প্রোডাক্টস এর হেনা পাউডার আমরা নিয়ে নিয়েছি। এরপরে আর কি নিচ্ছি? আমলা পাউডার।
হ্যাঁ আমলা পাউডারটাও তো আপনারা জানেনই আপু, হ্যাঁ গুণাগুণ।
ওকে, সো আমলকি, আমলকির গুণাগুণ সম্পর্কে আমাদেরকে একটু বলুন, এবং এই আমলা পাউডারটা আমরা কেন ব্যবহার করব?
এই আমলা পাউডারটা আপু আমরা ব্যবহার করব চুলের গোড়া মজবুত করার জন্য, চুলটাকে ঝলমলে করার জন্য, উজ্জ্বল করার জন্য।
হুম হুম
আর চুলটাকে অনেকের আছে,
ওকে, এবং আপনি একটু প্যাকেটটা উল্টে দেখুন, প্যাকেটের পেছন সাইডে দেখুন, পেছন সাইডে দেখুন আমাদের এই আমলা পাউডারের সাথে কিন্তু আরো অনেকগুলো কি কি আছে একটু পড়ুন আপনি, শুনি।
হ্যাঁ হুম আপনাদের আমলা পাউডারের সাথে আছে আপু মধু, টক দই, তারপরে
হুম না না আরো কিছু ভেষজ উপাদান রয়েছে।
হ্যাঁ ভেষজ উপাদান
সো এই যে যে আমলা পাউডারটা আছে, এই আমলা পাউডারটা শুধুমাত্র কিন্তু আমলা পাউডার নয়, এখানে আরো অনেকগুলো উপাদান এটার সাথে দেওয়া আছে। এবং হচ্ছে যে এখানে উপকারিতা কি কি পাওয়া যাবে সেটাও সুন্দর করে লিখে দেওয়া আছে। যেমন হচ্ছে যে চুল চুলের গোড়া মজবুত করবে, চুলের বৃদ্ধিতে সাহায্য করবে এবং চুলের হ্যাঁ ঘন কালো উজ্জ্বল করবে।
মজবুত করবে, চুলের আগা ফাটা দূর করবে।
অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, ভিটামিন সি রয়েছে, যা চুলকে কোমল এবং মসৃণ করে তুলবে। আমাদের আমলকি পাউডারটা একেবারে বলা যেতে পারে যে র যে আমল মানে আমলকি আছে সেখান থেকেই প্রস্তুত করা হয় এবং একদম ফিল্ড লেভেল থেকে আমলকিগুলোকে কিনে নিয়ে আসা হয়, তারপরে সেগুলোতে সেগুলোকে ফ্যাক্টরিতে একটা প্রসেসের মধ্য দিয়েই প্রিপেয়ার করা হয় পাউডারটা।
আর মমতাজের আমলা পাউডারটা তো আগে থেকে অনেক ভালো, আমি তো সবসময় ইউজ করি, আমার কাছে তো অনেক ভালো লাগে এটা।
হুম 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 জি, এবং
আর আপনারা যারা ব্যবহার করতে চান অবশ্যই একবার নিয়ে দেখে ব্যবহার করতে পারেন, অবশ্যই ভালো হবে এটা।
রাইট, এবং এই আমলা, হ্যাঁ ওখানে প্রস্তুত প্রণালীতে লেখা ছিল মধু এবং টক দই একসাথে মিক্সড করে যদি আমলা পাউডারটা ব্যবহার করা যায় তাহলে অনেক উপকারিতা পাওয়া যায়।
আমি সাথে দিয়ে দিচ্ছি টক দই, হ্যাঁ টক দই
যদি কারো কাছে এগুলো না থাকে আপনারা শুধুমাত্র পানি দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে একটু যে কোনো টাইপের হেয়ার অয়েল আপনারা দিয়ে নেবেন, কারণ হেনা পাউডার এবং আমলা পাউডার দুটোই হচ্ছে একটা ড্রাই জিনিস, একটা ড্রাই ইনগ্রিডিয়েন্টস।
করতে পারেন। হ্যাঁ এখানে আমি আবার একটু দিয়ে দেব মধু,
হ্যাঁ রাইট। সো আমরা এই ধরনের পাউডার গুলো যখন ব্যবহার করি তখন যদি এটার সাথে তেল বা মধু না থাকে বা টক দই না থাকে, হুম
হ্যাঁ তেল, মধু, হ্যাঁ ভিটামিন, এগুলা দিলে পরে এটার কার্যকরী আরো বৃদ্ধি পায়।
হ্যাঁ অনেক সময় দেখা যায় যে চুলটা উস্কো খুস্কো হয়ে যায় পাউডার ব্যবহার করার ফলে। সো আমরা যদি তেল বা মধু বা টক দই এই জিনিসগুলো দিয়ে নিই তাহলে চুলগুলো খসখসে হয়ে যাওয়ার ব্যাপারটা থাকে না, সফট অ্যান্ড সিল্কি শাইনি থাকে।
মধু ব্যবহার করি তাহলে এটার খসখসা, হ্যাঁ
সো আর কি কিছু লাগছে? আর কোনো আমরা কি নিলাম?
না আপু আমাদের আমরা এখন এটা হলো গিয়া অলিভ অয়েল তেল।
এই যে যে তেলটা নিলাম এটাকে অলিভ অয়েল নিচ্ছি। ওকে, এবং এটা হুম এবং এটা মমতাজ হার্বাল প্রোডাক্টস এর অলিভ অয়েল।
হ্যাঁ এই অলিভ অয়েল তেলটা চুলের জন্য খুবই উপকারী। হ্যাঁ এটা মমতাজ হার্বালের।
আর এই প্যাকটা আমরা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারবো আপু। এটা
আচ্ছা, মানে সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করতে হবে।
হ্যাঁ, এটা আমরা ব্যবহার করার পরে ভালো করে শ্যাম্পু দিয়ে চুলটা ওয়াশ করবো।
কতক্ষণ রাখতে হবে আপু?
এটা রাখতে হবে বিশ থেকে পনেরো মিনিট বা হ্যাঁ পনেরো থেকে বিশ মিনিট রেখে তারপর চুলটা ওয়াশ করে ফেলবে।
পনেরো থেকে বিশ মিনিট রেখে। আচ্ছা, সেক্ষেত্রে কি ধরনের শ্যাম্পু ব্যবহার করা যেতে পারে চুলটা ওয়াশ করার জন্য?
এটা সব শ্যাম্পু আপু ব্যবহার করা যেতে পারে, এটা কোনো সমস্যা না, কিন্তু শ্যাম্পু ব্যবহার করার পর যদি একটু কন্ডিশনার ব্যবহার করা যায় তাহলে চুলের জন্য ভালো হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, okay. So thank you so much এরকম সুন্দর দুটো রেসিপি আমাদের সাথে শেয়ার করবার জন্য। অনেক ভালো থাকবেন, শুভকামনা।
Thank you আপু, আপনাকে thank you, দর্শকদের ধন্যবাদ।
প্রিয় দর্শক, এখনকার মতো এই পর্ব থেকে আমি নুসরাত জাহান বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে রেসিপি নিয়ে।
Mumtaz red gold মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি সাথে।
মমতাজ কোন নাম্বার ওয়ান মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমা।